ওবামাকেয়ারে ভর্তুকি অব্যাহত রাখার চেষ্টা কোনো রাজনৈতিক উদ্যোগ নয়, বরং এটি দেশপ্রেমের নজির। তাই রিপাবলিকানদের সহায়তা না পেলেও এই স্বাস্থ্যসেবা বজায় রাখতে লড়াই করে যাবে ডেমোক্র্যাটরা। শনিবার এমএস নাওয়ের সাথে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিজ। তবে তিনি জানান, লাল শিবিরের অন্তত 25 জন আইন প্রণেতা এফোর্ডেবল কেয়ার অ্যাক্টের সেবা অব্যাহত রাখার পক্ষে ইঙ্গিত দিয়েছেন। স্পিকার মাইক জনসন এই বিষয়ে হাউস ফ্লোরে ভোট দেওয়ার পক্ষে নন, এমন এক প্রশ্নের জবাবে জেফরিজ বলেন, গত 15 বছরে এসিএ সেবা বন্ধের 70-এর বেশি উদ্যোগ নিয়েও সফল হয়নি রিপাবলিকানরা। আগামীতেও হবে না দাবি করে তিনি বলেন, ডিসচার্জ পিটিশনের মাধ্যমে জেফ্রি এপস্টিনের নথিপত্র প্রকাশেও লাল শিবিরকে বাধ্য করবে নীল শিবির।
চলতি বছর অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের ভর্তুকি শেষ হয়ে যাবে। এটি অব্যাহত রাখতে সরকারি ব্যয় বিল পাশ 43 দিন আটকে রেখেও শেষ পর্যন্ত দলের মাঝে বিভক্তির কারণে হার মানতে হয়েছে ডেমোক্রেটিক কংগ্রেশনাল নেতৃবৃন্দকে। এর মাঝে গত বুধবার শাটডাউন থেকে উত্তরণের পর স্পিকার মাইক জনসন সাফ জানিয়ে দিয়েছেন, ওবামা কেয়ার হেলথ ইন্স্যুরেন্স বজায় রাখার প্রশ্নে হাউস ফ্লোরে ভোট দেওয়ার পক্ষে নন তিনি। তিনি বলেন, রিপাবলিকানদের হাতে এর চেয়েও স্বাস্থ্যসেবা খাতের ভালো পরিকল্পনা রয়েছে। অথচ এই বিষয়ে সেনেট ফ্লোরে আলোচনা এবং ভোটাভুটির আশ্বাস দিয়েছিলেন senate majority leader John Thune. এমন বাস্তবতায় MS Now House minority leader Hakeem জেফ্রিসকে প্রশ্ন করেছিল, কি করবে নীল শিবির? জবাবে তিনি বলেন, ফাঁকা বুলি আওড়াচ্ছেন স্পিকার। জেফ্রিজ স্মরণ করিয়ে দেন, গত 15 বছরে এসিএ সেবা বন্ধে 70-এর বেশি উদ্যোগ নিয়েও সফল হয়নি রিপাবলিকানরা। আগামীতেও হবে না দাবি করে তিনি বলেন, ডিসচার্জ পিটিশনের মাধ্যমে স্বাস্থ্যসেবার পাশাপাশি জেফ্রি অ্যাপস্টিনের পূর্ণাঙ্গ নথিপত্র প্রকাশেও লাল শিবিরকে বাধ্য করবে নীল শিবির। হাউস মাইনরিটি লিডার আরও বলেন, ওবামা কেয়ারে ভর্তুকি অব্যাহত রাখার চেষ্টা কোনো রাজনৈতিক উদ্যোগ নয়, বরং এটি দেশপ্রেমের নজির। তাই রিপাবলিকানদের সহায়তা না পেলেও এই স্বাস্থ্যসেবা বজায় রাখতে লড়াই করে যাবে ডেমোক্রেটরা। লাল শিবিরের মাত্র 4 আইন প্রণেতা তাদের পাশে দাঁড়ালেই দেশের প্রায় 14 মিলিয়ন মানুষের এই সেবা বলবৎ থাকবে। হাকিম জানালেন, অন্তত 25 জন রিপাবলিকান আইন প্রণেতা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের সেবা অব্যাহত রাখার পক্ষে ইঙ্গিত দিয়েছেন। জেফ্রিজ আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকেই শ্রমজীবীদের উপেক্ষা করে ধনীদের পক্ষ নিয়েছেন, কিন্তু নীল শিবির ট্রাম্পের এসব কুৎসিত এজেন্ডা বাস্তবায়িত হতে দেবে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।